সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার টিকিট বুকিংটা কনফার্ম না, আপনার ফাইল অ্যাকসেপ্ট করবে না। চারটা পেজ খালি থাকতে হবে ব্রুনাইয়ের ভিসা অ্যাপ্লাই করার জন্য। সেক্ষেত্রে সে সেভিংস অ্যাকাউন্টের চেক বই সাথে করে নিয়ে যেতে হবে, not check বইয়ের পাতা। ব্রুনাইয়ের বান্দর শ্রী বেগওয়ান থেকে আপনাদের সবাইকে welcome করছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। বাংলাদেশিদের প্রবাসী ভাইদের একটা অংশ কিন্তু ব্রুনাইতে আছে, দীর্ঘদিন থেকে ওনারা আছে, কাজ করছে। এটা মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং দুবাই, সৌদি আরবের যেরকম আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করে, ব্রুনাইতেও এরকমটা অনেকে কাজ করে, কিন্তু ঘুরতে আসে খুবই কম মানুষ। তার প্রধান কারণ হচ্ছে গিয়ে সরাসরি কোনো ফ্লাইট নাই। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরে যাওয়ার জন্য যেরকম ফ্লাইট অ্যাভেলেবেল আছে অথবা চিপ বাজেটের ফ্লাইট আছে, ব্রুনাইতে কিন্তু ওরকমটা না। তো ব্রুনাইতে কারা ঘুরতে আসে? ব্রুনাইতে ঘুরতে আসে মূলত যারা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর ঘুরতে আসে, সেই দেশের সাথে ব্রুনাইটা অ্যাড করে নেয়। ব্রুনাইয়ের ভিসা আমাদের জন্য একটু হার্ড। হার্ডটা এই জন্য ইন্টারভিউ হয়। কি কি লাগে ব্রুনাইয়ের ভিসার জন্য? মূলত আপনার পাসপোর্টে দু চারটা দেশের ভিসা থাকা উচিত, অথবা দু চারটা ভিসা না হলে অন্তত আপনার একটা দুইটা কান্ট্রি যদি আপনি ভিজিট করা থাকে, আর আপনার যদি ভ্যালিড মালয়েশিয়ার ভিসা থাকে, তাহলে ইন্টারভিউটা অনেক ক্ষেত্রে ইজি হয়ে যায়। চারটা পেজ খালি থাকতে হবে ব্রুনাইয়ের ভিসা অ্যাপ্লাই করার জন্য। ব্রুনাইতে যখন নামছেন দেখলেন দুইটা পাতা খালি আছে, তখন কিন্তু হবে না, বরাবর চারটা পেজ খালি থাকতে হবে। এগুলো এক নাম্বার। সেকেন্ড হচ্ছে নর্মালি যেসব ডকুমেন্ট লাগে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের ভিসার জন্য, অ্যাজ লাইক সেম ডকুমেন্টগুলোই আপনি ব্রুনাইয়ের জন্য রেডি করবেন। শুধু আপনাকে এক্সট্রা আপনার ব্যাংক স্টেটমেন্ট তো লাগবে, শুধু এক্সট্রা ব্যাংকের চেক লাগবে, চেক বই লাগবে। যদি দুইটা অ্যাকাউন্ট আপনি সাবমিট করেন, ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে দুটা চেক বই লাগবে। আর যদি আপনি চাকরিজীবী হয়ে থাকেন, একটা অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্ট, সেক্ষেত্রে সে সেভিংস অ্যাকাউন্টের চেক বই সাথে করে নিয়ে যেতে হবে, not check বইয়ের পাতা। আর ব্যাংকের ক্লোজিং ব্যালেন্সে ট্রাই করবেন অ্যাটলিস্ট চার লাখ, হ্যাঁ চার লাখ টাকা রাখার জন্য, তাহলে সেফ। আর ইন্টারভিউ যেদিন হবে সেদিনই আপনি বুঝে যাবেন আপনার ভিসা দিবে কি দিবে না, কারণ আপনার থেকে যখন ফাইলটা রিসিভ করবে অনেক প্রশ্ন, অনেক কিছু জিজ্ঞেস করবে, কেন যাবেন, কি জন্য যাচ্ছেন, আপনার কি ইন্দোনেশিয়া, এই আপনার কি মালয়েশিয়া, সিঙ্গাপুর এটাকে ঘোরা আছে কিনা, এগুলো জিজ্ঞেস করবে। তো আর আপনাদের চেকলিস্টে যা যা আছে তা তো আপনারা অ্যাড করবেন, সেই সাথে আপনাদের যে ফ্লাইট বুকিংটা জমা দিবেন। আপনাদের যদি Dhaka to Brunei one way থাকে তাহলে কিন্তু হবে না, Dhaka to Brunei, Brunei to Dhaka, এটার একটা বুকিং, কনফার্ম বুকিং টিকিট লাগবে, যেটা কিনা ওনারা পিএনআরটা দিয়ে সার্চ করবে ইনসাইডে গিয়ে, এটা চেক করে দেখবে আসলে কি আপনার বুকিং আছে কিনা। যদি অনলাইনে শো না করে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফিরাই দিবে, পরের দিন আবার আসতে বলবে। সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার টিকিট বুকিংটা কনফার্ম না, আপনার ফাইল অ্যাকসেপ্ট করবে না। আর যদি ফাইল অ্যাকসেপ্ট করে তাহলে আপনার থেকে টাকা নিবে চোদ্দশো। কত? চোদ্দশো টাকা। এক হাজার চারশো টাকা খুচরা নিয়ে যাবেন। এই টাকাটা দিলে আপনাদেরকে একটা ডেলিভারি স্লিপ দিবে, সেই স্লিপে লেখা থাকবে আপনারা কোন দিন যাবেন? নর্মালি এক সপ্তাহ পরে ডেলিভারি স্লিপটা থাকে, এক সপ্তাহ পরে গেলে আপনি পাসপোর্টে ভিসা পেয়ে যাবেন, স্ট্যাম্পিং ভিসা। তো এত এত ধনী একটা দেশ, এত ফেন্সি একটা দেশ, কিন্তু ভিসাটা আমার কাছে পছন্দ হয়নি। কিন্তু নামার পরে ইমিগ্রেশনে আসার পরে আপনারা দেখবেন যে চেঞ্জটা কি, যে ভিসাটা পেয়ে আপনি ভাববেন যে না এটা খুবই নর্মাল দেশ। নো, ব্রুনাই অনেক শক্তিশালী দেশ। ব্রুনাইয়ের এক টাকা বাংলাদেশের অলমোস্ট একশো টাকার আশেপাশে, ঠিক আছে। আপনি যদি ফ্রেশ ট্রাভেলার হয়ে থাকেন, লাইক দু একটা কান্ট্রি ভিজিট করছেন এর আগে, সেক্ষেত্রে ইমিগ্রেশনটা একটু টাইট হবে, অনেক প্রশ্ন অনেক কিছু জিজ্ঞেস করবে। আর যদি ফ্রিকুয়েন্ট ট্রাভেলার হয়ে থাকেন, সাত আটটা দেশ ঘোরা আছে, তাহলে একটু স্মুথ হবে, জিজ্ঞেস করবে কতদিন থাকবেন, কোথায় উঠছেন, হ্যাঁ। আর যে ই ট্রাভেল ফর্মটা আপনি ফিল আপ করবেন, সেখানে আপনাকে অলরেডি দিয়ে দিতে হবে আপনি কোন হোটেলে উঠবেন, আপনার সাথে কত ডলার আছে, কতদিন থাকবেন, হ্যাঁ, কবে নামতেছেন, ডিটেইল আপনি ওই ট্রাভেল ইনফরমেশনে দিয়ে দিবেন। যে দেশ থেকে আপনি আসেন না কেন, আপনি সে দেশে বসে ই ট্রাভেল ওদের ওয়েবসাইটে গিয়ে এটা ফিল আপ করে নেবেন। এখানে নামলে যদি ফিল আপ না করেন, এখানে নামলে ওদের কম্পিউটার থেকে ফিল আপ করতে হবে, কারণ এই এয়ারপোর্টে কিন্তু মোবাইল ওয়াইফাই ফ্রি না। আপনাদের যে ফর্মটা ফিল আপ করবেন, ওই ফর্মটা হাতে ফিল আপ করলে কিন্তু হবে না। তারা ইমিগ্রেশন যে ভিসা অফিসার আছেন, তারা কিন্তু আপনাকে ফিরিয়ে দিবে, বলবে যে আপনি এটা কম্পিউটারে ফিল আপ করে নিয়ে আসেন। সো স্ক্যান করে সিগনেচার করে নিয়ে যাবেন এবং সেখানে মেনশন করে দিবেন কত ডলার আপনার অ্যাকাউন্টে আছে, মানে টাকা টু কনভার্ট করে ডলারে, মানে ইউএস ডলার, ইউএস ডলার কত, সরি ব্রুনাই ডলার কত আছে অথবা ইউএস ডলার কত আছে, যে কোনো একটা মেনশন করে দিলেই হবে ফর্মের মধ্যে। মাস্ট ফর্মটা কলম দিয়ে ফিল আপ করা যাবে না, এটা একটা রিমাইন্ডার। আর যাবতীয় যত ডকুমেন্ট আছে সবগুলো কালার করে নিয়ে যাবেন, কালার প্রিন্ট প্রত্যেকটা দেশের, এর আগে যতগুলো দেশে ভিজিট করেছেন সবগুলো দেশের ই ভিসা, পাসপোর্টে যতগুলো দেশের স্ট্যাম্প আছে, সিল আছে, সেই সিলগুলোর স্ক্যান, কালার প্রিন্ট কপি, এটা মানে এ টু জেড। মানে ইউরোপের ভিসা করতেও আসলে এত এত কিছু দেখেন অথবা এত এফোর্ট দেওয়া লাগে না। ব্রুনাইয়ের ভিসার ক্ষেত্রে যেটা করতে হয়, প্রত্যেকটা জিনিস তারা এত one to one one to one check করে দেখে।
এই আর কি বিষয়। আপনারা ভিসা করতে চাইলে সময় নিয়ে করতে হবে, প্রিপারেশন নিয়ে করতে হবে, কোনো ভুল করা যাবে না। অনেকে প্রশ্ন করেছেন ব্রুনাইয়ের ভিসার ব্যাপারে, ব্রুনাইয়ের ভিসা কিভাবে করবেন, সেই জন্য এখানে এসে ভিডিওটা রেকর্ড করা। আশা করি আপনাদের হেল্প হবে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।